আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। যারা হচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে পার্কিং টাইলস ক্রয় করতে চান, আপনারা মজবুত করে নিজেদের মতো করে বানিয়ে নিতে পারবেন এবং আপনারা দোকানে যে দামে ক্রয় করেন তার থেকে কমসে কম দশ টাকা পিছে কম পাবেন ইনশাআল্লাহ। তো আসলে কথা নাই, আমাদের কাজেই হচ্ছে তার প্রমাণ। আপনারা আসবেন, দেখবেন, তারপরে হচ্ছে অর্ডার করবেন। এই যে দেখতে পাচ্ছেন টাইলসগুলো আমরা উঠিয়ে রেখেছি। এই যে টাইলসের গ্লেজ দেখেন প্রিয় দর্শক, এটা পাথর ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে এই টাইলসগুলো। আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে, সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা ঢাকায় আসতে পারবেন, ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম আমাদের, ওখানে আসলেও কিছু স্যাম্পল দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি এরিয়া। তো আমরা এরিয়া আরো একটু বড় করেছি সামনের দিকে, কারণ আমাদের ডাইজেই পুরা, এই যে ডাইজেই পুরা ফ্যাক্টরি ভরে গেছে। এখন আমরা সামনে আরো বাড়িয়েছি। তো কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা যেন প্রোডাকশন একটু বাড়াতে পারি সেই চিন্তা করে আমরা কিন্তু এই সামনের জায়গাটা আমরা আর একেবারে ওই সামনে যে গাছগাছালি আছে সেই পর্যন্ত আমরা নিয়ে এটা বড় করতেছি। তো প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন টাইলসগুলো উঠিয়ে রেখেছে। তো যারা আপনারা এই টাইলসগুলো ক্রয় করতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা থানা জেলা থেকে কিন্তু নিতে পারবেন এবং টাইলসগুলো নিতে পারবেন তিনটা দামে। যেমন যারা হচ্ছে আপনারা পার্কিং এর জন্য নেবেন, এই যে দেখালাম আপনাদের জন্য হচ্ছে মাত্র আঠাইশ টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেঞ্চুরি, হ্যাঁ, চারটা মিলে একটা ডিজাইন হয়। আর যারা হচ্ছে আপনারা ছাদের জন্য নেবেন সাদা কালারের, তাদের জন্য বিশ টাকা, হাফ ইঞ্চি মোটা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এরকম যদি সাদা কালার নেন হাফ ইঞ্চি মোটা হবে, মাত্র বিশ টাকা নিতে পারবেন ছাদের জন্য হাফ ইঞ্চি সাদা কালার। লাল কালার নিলে চব্বিশ টাকা। তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা সাভার হেমায়েতপুর থেকে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।